মৌর্য সাম্রাজ্যের দ্বিতীয় শাসক বিন্দুসারের সম্বন্ধে দুই একটি কথা তুলে ধরব। বিন্দুসারের রাজত্বের সময়কাল ছিল দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দ, মতান্তর তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যু হয়েছিল দুশো আটানব্বই খ্রিস্টপূর্বাব্দে। চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত মৌর্যের মৃত্যুর পর বিন্দুসার সিংহাসনে বসেন। বিন্দুসারের মা ছিলেন দুধধরা। দুধধরার পিতা ছিলেন ধনানন্দ। বিন্দুসার অমিত্রঘাত উপাধি ধারণ করেছিলেন। অমিত্রঘাত উপাধির কথার অর্থ হচ্ছে শত্রুকে নাশ করা বা শত্রুকে ধ্বংস করা। বায়ুপুরাণে বিন্দুসারকেও বায়ুপুরাণে বিন্দুসারকে ভদ্রাসার বা ভদ্রাসুর বলা হয়েছে। তিব্বতের বৌদ্ধ ধর্মগুরু বলেছিলেন যে বিন্দুসার ষোলোটি রাজ্য জয় করেছিলেন। বিন্দুসার ছিলেন আজীবিক বা আজীবিক সম্প্রদায়ের মানুষ। সম্রাট অশোক পিতাজি আজীবিক সম্প্রদায়ের মানুষ ছিল বলে বা আজীবিক সম্প্রদায়ের মানুষের জন্য সম্রাট অশোক গয়ার নিকট বরাবর পাহাড়ের নিচে চারটি গুহা নির্মাণ করেছিলেন। এই চারটি গুহার নাম হচ্ছে তোমার, একটির নাম হচ্ছে কর্য, দুটোর নাম হচ্ছে দ্বিতীয় নাম হচ্ছে দ্বিতীয় নাম হচ্ছে চপার, তৃতীয় হচ্ছে সুদামা, চতুর্থ চতুর্থ হচ্ছে বিশ্ব বিশ্ব ঝোপড়ি। বিন্দুসারের রাজত্বকালে সিরিয়ার শাসক অ্যান্টিওকোস অ্যান্টিওকোসের রাজদূত ডাইমাকাস বা ডাইমোকোসকে বিন্দুসারের দরবারে পাঠিয়েছিলেন। বিন্দুসার ডাইমাকোসকে জিজ্ঞাসা করেছিলেন যে যে তোমাদের রাজ্যে বা তোমাদের দেশে কি ভালো পাওয়া যায়? ডাইমোকাস উত্তর দিয়েছিলেন যে তাদের দেশে অঞ্জির অঞ্জির বা ডুমুর, মিঠা শরাব বা মিষ্টি মদ ও ইউনানি দার্শনিক বা ইউনানি ফিলোসফার পাওয়া যায়।
বিন্দুসারকে সিরিয়ার শাসক এন্টিওকোস অঞ্জির বা ডুমুর, মিঠা শরাব বা মিষ্টি মদ গিফট করেছিলেন, কিন্তু ইউনানি ইউনানি দার্শনিক বা ইউনানি ফিলোজফারকে তিনি দিতে বারণ করেছিলেন, কারণ এটা ছিল তাদের আইন বিরোধী বা সংবিধান বিরোধী। বিন্দুসারের রাজত্বকালে তক্ষশিলায় বিদ্রোহ দেখা দিলে বিন্দুসার তার বড় ছেলে সুসীমকে পাঠিয়েছিলেন তক্ষশিলার বিদ্রোহ দমন করার জন্য, কিন্তু সুসীম বিদ্রোহ বিদ্রোহ দমন করতে ব্যর্থ হন। এরপর বিন্দুসার তার অন্য এক পুত্র অশোককে তক্ষশিলার বিদ্রোহ দমন করার জন্য পাঠিয়েছিলেন। সম্রাট অশোক কঠোর হাতে তক্ষশিলার বিদ্রোহ দমন করেছিলেন। অশোকের মাতার নাম ছিল সুভদ্রাঙ্গী।